কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই শুক্তোর রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে বানালে খেতে ভীষণ ভালো হয়, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে শুক্তোর সবজিগুলোকে লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি কাঁচকলা, বেগুন, শিম, আলু, মূলো, পেঁপে, ডাঁটা আর উচ্ছে। এবার গ্যাসের ওপর কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হলে এক মুঠোর মতো বড়ি তেলের মধ্যে দিয়ে লাল করে ভাজতে হবে। বড়িগুলোকে লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে রেখে দেব। বড়িগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুন দিয়ে দেব। বেগুনগুলো দেওয়ার পর অল্প করে হলুদ দিয়ে বেগুনগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বেগুনগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার তুলে নিয়ে রেখে দেব। বেগুনগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে কেটে রাখা কাঁচকলাগুলো দিয়ে কাঁচকলাগুলোকেও হালকা লাল করে ভেজে নেব। কাঁচকলাগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে উচ্ছেগুলো দিয়ে ভেজে নেব। শুক্তোটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। উচ্ছেগুলোকে ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াতে আরও একটু সাদা তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর হাফ চামচের মতো পাঁচফোড়ন। তেজপাতা আর পাঁচফোড়নটা দেওয়ার পর 10-12 সেকেন্ডের মতো ভেজে নেব। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে বাকি যে সবজিগুলো আছে দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। শুক্তোর সবজি খুব বেশি ভাজার প্রয়োজন নেই। 1 থেকে 2 মিনিটের মতো হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো গ্রেট করা আদা আর অল্প করে হলুদ গুঁড়ো, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ, হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। মশলাগুলো দেওয়ার পর সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে মিনিট 2-3 ভেজে নেব। হালকা করে সব সবজিগুলোকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচের মতো শুক্তোর মশলা। এই শুক্তোর মশলা দিলে আর অন্য কোনো কিছু মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না। শুক্তোর মশলাটা দেওয়ার পর লো ফ্লেমে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1 কাপ দুধ। দুধটা আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল। আর ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দেব। এইভাবে একবার শুক্তোর রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুধ আর জলটা দেওয়ার পর ভেজে রাখা কাঁচকলা আর বেগুন দিয়ে দেব। স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নিয়ে শুক্তোটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। শুক্তোটা যখনই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
প্রায় 8 থেকে 10 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা বড়ি আর উচ্ছে দিয়ে দেব। বড়ি আর উচ্ছেটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট 3-4 রান্না করে নিতে হবে। আমি ঢাকা ছাড়াই রান্না করে নিচ্ছি, আপনারা চাইলে ঢাকা দিয়েও রান্না করে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 2 চামচের মতো ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ঘিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন শুক্তোটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।